প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ধামাখালিতে, মানে সন্দেশখালি থেকে কাজ সেরে এখানে এলাম আর কি। তো ধামাখালিতে এসেই আমি যেটা শুনছি একটা অভিযোগ, এই যে দেখছেন ঘর রয়েছে, ছাদ ঢালাই নেই। একটা মারাত্মক অভিযোগ শুনলাম, আমি আরও একবার আপনাদেরকে শোনাবো ডিরেক্টলি। আমার সঙ্গে রয়েছেন। এটা কি আপনার ঘর হচ্ছিল?
হ্যাঁ, আমার ঘর, আমার ঘর।
কি কি হলো, ঘরটা কেন হলো না?
ঘরটা আমি মাটি ফেলে এই এখানে ভিত করে এত গেঁথে এইবারে মাসখানেক পরে ছাদ দেবো এরকম চিন্তাভাবনা নিয়ে আছি। হঠাৎ করে এসে বলছে তোমার জায়গা তোমার না, তোমার হবে না, আমরা দেবো না।
কে?
এখন আলিম, আলিম মোল্লা, লাউখালি বাড়ি, লাউখালি বাড়ি।
আলিম। এখান থেকে কত দূর?
ওই এখান থেকে 7 কিলোমিটার, এই 12-14 কিলোমিটার রাস্তা।
কার লোক?
শাহজাহানবাবুর লোক, শাহজাহান শেখ।
আচ্ছা, কি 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 বক্তব্য?
বক্তব্য এ জায়গা তোমার দেবো, হবে, তোমার হবে না।
আচ্ছা, মানে আপনার এটা কি সরকারি জায়গা?
না, সরকারি জায়গা না, এটা আমার রায়ের জায়গা, আমার কাগজপত্র সব আছে।
আচ্ছা, তো
158/4 আমার খতিয়ান নাম্বার, আপনারা নেটে দেখলেও দেখতে পারেন, দলিল আছে, রেকর্ড আছে। 158/4 আমার খতিয়ান।
আপনার নাম?
আমার নাম জামশেদ মোল্লা।
তো মানে কি বক্তব্য কি?
বক্তব্য এই জায়গা তোমার হবে না, ডাইরেক্ট বলছে ওই আলিম।
ডাইরেক্ট বলছে? শাহজাহানের ভয় দেখাচ্ছে নাকি?
শাহজাহানের ভয় দেখাচ্ছে। শাহজাহানবাবুকে না, 3 মাস আগে শাহজাহানবাবুকে বললাম, শাহজাহানবাবু বলল যে আলিমের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নাও, আন্ডারস্ট্যান্ডিং করে দিতে হবে।
আন্ডারস্ট্যান্ডিং করে নিতে হবে, মানে আপনার জায়গা।
তা আমার জায়গা দিয়ে কি আন্ডারস্ট্যান্ডিং করবো আমি?
হ্যাঁ, আচ্ছা, শুধু এই জায়গাটা না আর কোনো জায়গা আছে আপনাদের?
আর আমার ভাইয়ের জায়গা ছিল এইখানে, ভাঙাচুরোর দোকান ছিল, একদম ভেঙে রাত্রি 8টার সময় বিদ্যুৎ অফ করে রাত্রি 8টার সময় ভেঙে দিল। এখানে আমার ভাইপোর ঘর ছিল, এটাও আমার জায়গা, আমি বিক্রি করে দিলাম। এই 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 না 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 না, এটা স্বেচ্ছায় আমি দিলাম, আমার পয়সা কড়ির অভাবে আমি এটা বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি।
মানে আর কি বাধ্য হয়ে নাকি? আচ্ছা, আর পাশেরটা কি মানে ভেঙে?
কিন্তু সেই তাকে আলিম মোল্লা পাত্তা দিচ্ছে না। আমি বিক্রি করে দিয়েছি, আলিম মোল্লা পাত্তা দিচ্ছে না, জোর করে ওই ঘর করেছে, ওই বাথরুম আমার জায়গায় জোর করে ওরা দখল করে রেখেছে।
আর ওই যে জায়গাটা কি বলছেন, ভাইপোর জায়গা?
না, এটা আমার জায়গা, আমি ভাইকে দিয়েছিলাম, আমার জায়গা।
আচ্ছা, ওটা রাতের বেলা ইলেকট্রিক অফ করে
রাত্রি ইলেকট্রিক অফ করে ভেঙে গুড়িয়ে দিল ওই আলিম মোল্লা।
কে করলো?
আলিম মোল্লা তো আর শাহজাহানবাবুর ইন্ধনে, ইন্ধনে।
খুব কাছের, মানে কিছু বলে পুলিশকে টুলিশ বলেননি?
পুলিশকে বললে পুলিশ ওসব নেয় না, পুলিশ ওসব নেয় না, ওদের সঙ্গে মিটিয়ে নাও, মিটিয়ে নাও।
আচ্ছা, ওদের সঙ্গে মিটিয়ে নাও। তাহলে এখন তো এই অবস্থায় পড়ে রয়েছে নাকি ছাদ ঢালাইটা?
আমি এই 14 তারিখে ছাদ দিতে যাচ্ছিলাম, আবার এসে বন্ধ করে দিয়েছে। এই দিন 15-16 আগে আমি এই ছাদের তক্তা মারা রয়েছে,
আর ডিরেক্ট বলছে যে হবে না নাকি?
হবে না, ডাইরেক্ট বলছে হবে না।
কি যন্ত্রণা! আর পুলিশকে বলেও কিছু লাভ হয় না।
পুলিশকে বলেও কিছু লাভ হয় না। আমি একটা
দেখুন দাদা, পাশে একটা ঘর তুলেছে আলিম মোল্লা, ওই সাইডে একটা ঘর আছে, ওটা আমার বাবার। ওনার টিনের জল সব এই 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 চাল আসবে।
এই ঘরটা
এই ঘরটা করেছে, ওই চাল তুলেছে, আমার বাবার চালের উপর দিয়েছে। ওনার এই বাউন্ডারির জল সব এই এতে আসবে, এই মাটিটা থাকবে বর্ষায়।
তো সব শাহজাহানের লোক তো,
সব সাজানোর লোক।
হ্যাঁ,
তো আপনারা কি এদিকে বলছি, আপনারা কিছু বলতে পারেন না?
বললে হ্যাঁ, ভাইয়ের কাছে গিয়েছি, ভাই হচ্ছে গিয়ে আলিমের উপরে দায়িত্ব দিয়েছে।
বললে আমার দোকান বন্ধ করে দিল, আমার দোকান বন্ধ করে দিল,
আলিমের সঙ্গে আমাদের ঝামেলা হচ্ছে, আলিমের উপরেই দায়িত্ব দিচ্ছে।
যার সঙ্গে ঝামেলা তার সঙ্গে মিটিয়ে নিতে বলছে, কি জুলুম!
হ্যাঁ, তাকেই বলছে যে চাচা তুমি এই চাচার সঙ্গে ঝামেলাটা তোমরা মিটিয়ে নাও বসে।
হ্যাঁ, কি আপনি কি বলছেন দোকান বন্ধ
আমার দোকান বন্ধ করে দিল।
কেন?
আমি যখন এই জোর জুলুম করেছি, তো ওর ওপরে চটপট হয়েছি, তখন আমার দোকান বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, এখানে বড় বড় গাছ ছিল,
এই ভেতরে গাছ ছিল বড় বড়, সেই গাছ জিসিবি দিয়ে ভেঙে দিয়েছে।
জিসিবি দিয়ে
আর আমার জায়গার গাছ তুমি ভাঙলে কেন? এই বলতে দোকান বন্ধ করে দিল, কাপড়ের দোকান বন্ধ করে দিল।
প্রতিবাদ করতে দোকান বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এখানে যে এখানে একটা কথা বলে নাকি শাহজাহান ভাই এখানকার বাদশাহ শাহজাহান ভাই, তাহলে বাদশার এরকম আচরণ?
4 দিন বন্ধ ছিল। ওহ, জুলুমবাজি জুলুমবাজি সব আমার একদম তাল্লুক মুল্লুক সব নিয়ে এনেছে যে আমার সাজান আমাদের
হ্যাঁ, আমাদের ওধারে সব গাছপালা ভেঙে সর্বনাশ করেছে। এই দেখুন, চলুন না একটু আগে চলুন, ওখানে আমাদের গাছগুলো ভেঙে জমি দখল করে নিয়ে ঘর ভেঙে নিয়ে চলে গেছে, আবার ওখানে বিল্ডিং তুলবে এই সমস্ত।
না, আমি যেটা বলছিলাম যে সব বলে শাহজাহান ভাই নাকি এখানকার বাদশাহ।
হ্যাঁ, ওই তো বাদশাহী বদমাইশি, বাদশাহী জোর করে জোর পূর্বে সব নিয়ে নিচ্ছে, আমাদের জমি জোর
ভাইয়ের সব স্বীকার করে আমরা চেষ্টা করি, আজ হয়তো
জোর করে নিচ্ছে, জোর করে নিচ্ছে।
পূর্বে নিয়ে নিচ্ছে,
আচ্ছা, ওকে তো খুঁজেও পাওয়া যাচ্ছে না,
হচ্ছে ভাই কিছু বলছে না, দুদিন পরে বলছে বিচার অবশ্যই করবে।
খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়, আঠাকাতে আছে, বার হবে। আমরাই বলছি আমাদের, আপনারা চলে যাওয়ার পরে আমাদের ওপর জুলুম হবে।
সেটাও আমরাও ভাবছি।
আমরা সত্যি কথা বলছি।
মানে সত্যি কথা বললেও আবার ভয়ও কাজ করছে যে আবার বেরিয়ে
ওই দেখুন একটু আগে
হ্যাঁ ভয়, আমি আর ভয় রাখি না, আমি আর ভয় রাখি না, হয় যা হয় হবে।
আরেকটুকুনি একটু আগে চলুন, আমাদের সব ঘর বাড়িগুলো কী করেছে, ভেঙেছে।
ওনার জায়গার উপরে গাছপালা কেটে বলে এই জায়গা সব আমার, ওনার রায়ের জায়গার।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড দলিল সব আমার রায়ত জায়গা, আমার সেই জায়গাগুলো কতটা গাছ ভেঙেছে, চলুন দেখে আসবেন, সব একবার সরজমিন,
আর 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 যাওয়ার দরকার নেই। আমি বুঝে গেছি যে একটা আমি উদাহরণ দেখি পরিষ্কার বুঝতে পারছি যে কী ধরনের অত্যাচার, মানে কী ধরনের জুলুম এখানে চলে।
এই একদম বাস স্ট্যান্ডের পাশে।
দর্শক,
শফিকুল ভাই, শফিকুল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। কিন্তু আমি যে জন্যে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে শাহজাহান শেখের এলাকা দিয়ে যাচ্ছি আর তার সম্পর্কে কোনো অভিযোগ থাকবে না, সেটাই আমি কি ভাবছিলাম যে কেউ কিছু বলছেন না। যদিও প্রচণ্ড সন্ত্রাস আছে, সেজন্য অনেক মানুষ কথা বলতে পারে না, কিন্তু তার মধ্যেও ভয়কে মানে এ করে তারা কিন্তু পরিষ্কার বলছেন যে এখানে তারা কীভাবে জুলুমবাজির শিকার হচ্ছেন।
আমাদের মুখ তুলতে দেয় না তো এই সব থেকে বেশি জুলুম
দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।
খালি আলিম এসে তো বেশি বদমাইশি করছে, বেশি।